digital ration card কিভাবে আপনি অনলাইনে ডাউনলোড করবেন? আগেও আপনারা digital ration card অর্থাৎ e ration card download করেছেন, তবে এখন বর্তমানে সেই ডাউনলোডের প্রসেস পরিবর্তন হয়েছে। কিভাবে ডাউনলোড করবেন e ration card বিস্তারিত জানাবো এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। পাশাপাশি চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন, বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা, ফুড সাপ্লাই ডিপার্টমেন্টের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করবেন, লিঙ্ক ডেসক্রিপশনে পেয়ে যাবেন, সেখান থেকে ডাইরেক্ট আপনি এই ওয়েবসাইটে আসতে পারবেন। একটু নিচের দিকে এখানে অপশান পাবে, এখানে e ration card, e ration কার্ডে ক্লিক করলে পরবর্তী পেজ ওপেন হবে। পরবর্তী পেজে এখানে click to download e ration card এই অপশানে ক্লিক করবেন, তাহলে পরবর্তী পেজ ওপেন হবে। এখানে আপনার ফ্যামিলি মেম্বারের যে কোনো একটা রেশন কার্ডের নাম্বার আপনি টাইপ করবেন। তারপরে এখানে যে ক্যাপচার কোড রয়েছে ক্যাপচারটা দেখে দেখে এখানে ফিল করবেন, সার্চে ক্লিক করে এগিয়ে যাবেন। সার্চে ক্লিক করলে এখানে দেখবেন আপনার যে সমস্ত ফ্যামিলি মেম্বারদের ration card রয়েছে তার ration card নাম্বারের শেষ চার অঙ্ক এখানে শো হবে। ফ্যামিলি মেম্বারদের সকলের নাম এখানে শো হবে, দেখতে পাবেন। সেই সাথে প্রত্যেকটা ফ্যামিলি মেম্বারের যাদের রেশন কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক রয়েছে, আধার কার্ড কত নাম্বার শেষ চার অঙ্ক এখানে শো হবে। এবং এদিকে কোন কোন মোবাইল নাম্বার আপনার ফ্যামিলি মেম্বারদের এই রেশন কার্ডের সাথে যুক্ত রয়েছে সেই মোবাইল নাম্বারও এখানে শো হবে, দেখতে পাবেন। এবার এটাকে ডাউনলোড করতে চাইলে, এই e ration card download করতে চাইলে আপনি দুরকমভাবে ওটিপি নিতে পারেন। ওটিপি আপনাকে এখানে এন্ট্রি করতে, আগে ration card নাম্বার এবং ক্যাপচার ফিল করেই ration card download করা যেত, এখন কিন্তু প্রসেসটা এইটাই পরিবর্তন হয়েছে। এখন আপনাকে ওটিপি নিতে হবে। আপনি চাইলে আধার কার্ডের সাথে যে মোবাইলটা যুক্ত রয়েছে সেই মোবাইলে ওটিপি নিতে পারেন, অথবা রেশন কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বার যুক্ত রয়েছে সেই মোবাইলেও ওটিপি নিতে পারেন। তাহলে আপনি কোন মোবাইল নাম্বারে ওটিপি নেবেন এখানে সেই সেন্ড ওটিপিতে আপনি ক্লিক করবেন। তো আমরা এখানে আধার ওটিপি সেন্ড করব, অর্থাৎ আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বার যুক্ত রয়েছে সেই মোবাইলে ওটিপি নিতে চাইছি। তো এখানে আমরা সেন্ড ওটিপিতে ক্লিক করব। সেন্ড ওটিপিতে ক্লিক করলে আপনার আধারের সঙ্গে যে মোবাইল নাম্বার যুক্ত রয়েছে সেই মোবাইলে ওটিপি সেন্ড হবে। এখানে আমরা ওটিপি এন্ট্রি করব। ওটিপি এন্ট্রি করে একটু ওয়েট করলেই আপনি দেখবেন পরবর্তী পেজ ওপেন হবে। এবার পরবর্তী পেজে আপনার ফ্যামিলি মেম্বারদের যে সমস্ত মোবাইল নাম্বার রেশন কার্ডের সঙ্গে যুক্ত রয়েছে সেই সমস্ত মোবাইল নাম্বারগুলো এখানে শো হবে। এগুলো আপনার ফ্যামিলির মোবাইল কিনা সেগুলো জানতে চাওয়া হচ্ছে। যদি সঠিক হয় তাহলে আপনি সেই ঘরগুলোতে টিক দেবেন, কনফার্ম করবেন যে হ্যাঁ এই মোবাইলগুলো আমার ফ্যামিলির, তো এই মোবাইলগুলোই আপনি যুক্ত রাখতে চাইছেন। এগুলো ক্লিক করার পর আপনি এখানে কনফার্মের অপশান পাবেন, কনফার্ম করবেন। আর যদি এই মোবাইলগুলোর মধ্যে কোনোটা আপনার ফ্যামিলি মেম্বারদের না হয়ে থাকে তাহলে আপনি সেই ঘরটা আনটিক রাখবেন, তাহলে সেই মোবাইলটা ডিসকানেক্ট হয়ে যাবে এখানে। তো এখানে আমরা সমস্ত মোবাইল নাম্বারগুলোই রাখতে চাইছি এবং এখানে কনফার্মে ক্লিক করে এগিয়ে যাব।
কনফার্মে ক্লিক করলে এবার আপনাকে প্রসিড করতে হবে, ইএসএ ক্লিক করে এগিয়ে যাবেন। ইএসএ ক্লিক করলেই এখানে দেখবেন মোবাইল নাম্বার সাকসেসফুল আপডেট বলে মেসেজ আপনার সামনে শো হবে। এবার আপনি যে ব্যক্তির ration card download করতে চাইছেন আপনার ফ্যামিলি মেম্বারদের সকলের ration card নাম্বার এখানে শো হবে এবং তাদের নাম এখানে শো হবে, দেখতে পাবেন। তাদের রেশন কার্ডের ক্যাটাগরি শো হবে, সেই সাথে কোন মোবাইল নাম্বার যুক্ত রয়েছে কোন রেশন কার্ডের সাথে সমস্ত কিছু এখানে শো হবে, দেখতে পাবেন। এবার ডান দিকে দেখুন ডাউনলোড ই রেশন কার্ডের অপশন পাবেন। এবার যে ব্যক্তির আপনি e ration card download করতে চাইছেন তার পাশে ডাউনলোড ই রেশন কার্ডে ক্লিক করবেন। তো এখানে দেখছেন আমাদের e ration card download হওয়া শুরু হয়ে গেছে। এইভাবে আপনি একটা রেশন কার্ডের নাম্বার দিয়ে আপনার ফ্যামিলির প্রত্যেকের রেশন কার্ডই আপনি এভাবে ডাউনলোড করে নিতে পারবেন। এবং আগে যেহেতু একটা ration card নাম্বার দিয়ে একটাই ডাউনলোড করা যেত, এখন আপনার পুরো ফ্যামিলি চার্টটাই এখানে ওপেন হবে এবং যে ব্যক্তির আপনি ডাউনলোড করতে চাইছেন সকলেরই আপনি এই একই পদ্ধতিতে ডাউনলোড করতে পারবেন। তো এটা হচ্ছে আপনার e ration card, যেটা আমরা এইমাত্র ডাউনলোড করলাম। এবার আপনি এই পেজটাকে প্রিন্ট আউট করতে পারেন এবং এই যে নিচের অংশটা প্রিন্ট আউট করে সেটাকে ল্যামিনেট করে কার্ডের আকারে আপনি রেখে দিতে পারেন। সমস্ত জায়গায় আপনি এটা ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন e ration card আপনি কিভাবে ডাউনলোড করবেন অনলাইনে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমাদের সাথে যুক্ত থাকার জন্য পরবর্তী নেক্সট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন।